আমি কিভাবে মাত্র ২০,০০০ টাকা ইনভেস্ট করে দৈনিক ২০০ টাকা আয় করেছি সেটা আজকে আপনাদেরকে বাস্তব প্রমাণ সহ বলবো এবং বাস্তব অভিজ্ঞতা থেকে জানাবো। সেটা হলে গিয়া, গত বছর আমি একটি মোটরসাইকেল বন্ধক রাখি। বন্ধক বলতে এরকম যে এক ব্যক্তির টাকার মানে প্রয়োজনের কারণে আমার কাছে তার মোটরসাইকেলটি রেখে ২০,০০০ টাকা চাইলো এবং আমি তাকে ২০,০০০ টাকা দিয়ে দিলাম। তো ২০,০০০ টাকা দেওয়ার পর আমি তার কাছ থেকে সাদা স্ট্যাম্পে বলতে রেপে একটা সই রেখে দিই। তো ২০,০০০ টাকা সে মোটরসাইকেল রেখে চলে যায়। চলে যাওয়ার পর আমাকে একজনে বুদ্ধি দিল যে মোটরসাইকেলটা তোমার কাছে বসে রয়েছে, তার চাইতে এক কাজ করো, তুমি ভাড়া দিয়ে দাও, তাতে করে তোমার ডেলি ২০০ টাকা পাবা। তো এরকম একজন লোক নিয়ে এসে আমার কাছে যে ডেলি ২০০ টাকা করে ভাড়া দিব। তো অতঃপর আমি যেটা করলাম, সেই লোকের পরামর্শে আমি মোটরসাইকেলটা বন্ধক রাখার পরে সেটা ভাড়া দিয়ে দিলাম এবং আমাকে প্রতিদিন করে ২০০ টাকা দিল। তো ২০০ টাকা দেওয়ার পর মানে আমার কাছে আপনারা এইটুকু বোঝেন যে যেহেতু দৈনিক ২০০ টাকা আয়, মাত্র ২০,০০০ টাকা ইনভেস্ট করে, এটা আসলে মানে অসাধারণ একটা ব্যাপার। তো অতঃপর এই বিষয়টা আমি এর আগেও প্রথম আমার মিস্টার তামিম একটা ফেসবুক পেজ আছে, সেখানে শেয়ার করার পর অনেকেই এটা ভাইরাল হয় ভিডিওটা এক কথায় বলতে গেলে, এবং অনেকে অনেক ধরনের মন্তব্য করে এবং অনেকে বলে যে ভাই বেকারত্ব দূরের নামে আপনি তো সুদকে প্রমোট করছেন। ভাই সুদ তো সব কিছুতেই থাকে, কারণ সব কিছুতেই ইন্টারেস্ট থাকে, আমরা ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু তারপরও আমার কাছে ওটা তখন প্রাথমিক অবস্থায় খুব ভালো লাগছিল। আমি তখন চিন্তা করে যাই যে আমি যদি এখানে আরও ৮০,০০০ টাকা ইনভেস্ট করি, অর্থাৎ যদি ৮০,০০০ টাকা আমি আরও ৪টা মোটরসাইকেল পাবো। তো ৪টা মোটরসাইকেল থেকে আমার ডেলি ২০০ টাকা করে এক একটা আসলে ৮০০ টাকা ডেলি ইনকাম। তার মানে আমি ১ লক্ষ টাকা ইনভেস্ট করে আমার দৈনিক আয় আসতেছে কত টাকা, তাহলে ১,০০০ টাকা আয় আসতেছে। তো এই চিন্তা ভাবনা করার পর আর এই অভিজ্ঞতাটা আমি ফেসবুকে শেয়ার করার পর ব্যাপক ধরনের আর কি ভাইরাল হয়ে যায় এক কথা বলতে গেলে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে। কিন্তু পরবর্তীতে দেখলাম কি ভাই, এটা আসলেই সুদ বলে গণ্য হয়। কেননা এখানে আমি মোটরসাইকেল ২০০ টাকা নেই ঠিকই, কিন্তু সেই মোটরসাইকেলটা দেখা গেল যে কিছুদিন পর বিভিন্ন সমস্যা দেখা দিল। তো দেখা দেওয়ার পর একবার যে আর কি মানে ওয়েট করলাম যে আমি ৮০,০০০ টাকা ইনভেস্ট করার আগে আরও কিছুদিন দেখি। তো কিছুদিন পর দেখি কি মোটরসাইকেলটা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিল। মানে আমার ২০০ টাকার জায়গায় ডেইলি ৫০০ টাকা কিনা কাজ লাগাতো, মানে মালামাল লাগানো লাগতো। তো হিসাব করে দেখলাম ২০০ টাকার জায়গায় আমার তো ব্যাপক ইনভেস্ট চলে যাচ্ছে, ব্রেক যাচ্ছে, কেবল যাচ্ছে, মানে একটার পর একটা লেগেই আছে। তো অতঃপর আমি সেই ২০০ টাকা ১৫ দিনে ৩,০০০ টাকা আয় করতে যে আমার খরচ গেল প্রায় ৭,০০০ টাকা থেকে ৮,০০০ টাকা খরচ গেল। তো তার মানে আমার আয়ের চাইতে ব্যয় হয়ে গেল বেশি। তো পরবর্তীতে আমার নিজের কাছেই মনে হলো যে এই ধরনের কাজ করা আসলেই ঠিক না। কারণ হইলে গিয়ে সে আমার কাছে মোটরসাইকেল বন্ধক রেখে বিপদে পড়ে টাকা নিছে ঠিকই, কিন্তু আমি পরবর্তীতে সেটাকে আমার সুযোগ লাগাটা উচিত হয় নাই বা এই কাজটা আমানতের খেয়ানত হয়েছে, এটা আমার কাছে উপলব্ধি হয়েছে। পরবর্তীতে আমি তার মোটরসাইকেলটি ফেরত দিয়ে দিই এবং আমি এ ব্যবসা করার নয়। তবে যদি কেউ করতে চান, আপনার যদি সিচুয়েশন বা আপনার এলাকা ভিত্তিক যদি আপনি করতে পারেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি সুদকে প্রমোট করছি না। জাস্ট এটা আমার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা, সেটাই আপনাদেরকে উল্লেখ তুলে ধরলাম।